বন্ধুরা সুপ্রভাত, আজ রবিবার, সবাইকে নমস্কার জানাই। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। দ্বিতীয় পর্বে আমরা দেখব জগন্নাথ মন্দির। এই দেখুন জগন্নাথ মন্দির নতুন বানানো চলছে, এখনও শেষ হতে অনেক দেরি আছে।
চলো চলো
তারপরে আমরা যাব চন্দনেশ্বর, চন্দনেশ্বর থেকে উদয়পুর, উদয়পুর থেকে নিউ দীঘা।
ঢুকতে দিবে কি? গেটে ঢুকতে দেবেন?
এই আমাদের দ্বিতীয় পর্বের জার্নি। তো এখন গাড়ির মধ্যেই আছি, গাড়ির মধ্যে একটু দাঁড়িয়ে ফটো তুলছি, ভিডিও করছি, কিন্তু ভিতরে যেতে চাইলাম, গেট বন্ধ, ওরা ঢুকতে দিল না। তাই গাড়িতে বসে বসেই ফটো তুলছি। তো এটা যখন খোলা হবে তখন আবার আসবো নতুন করে, আবার মন্দিরের বা ঠাকুরের সমস্ত ছবি ভিডিও আপনাদের পাঠাবো। আর যারা দূরের বন্ধুরা দেখছেন তারা সবাই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করেন, আরও বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও সবাই আপনাদের বন্ধুরাও দেখতে পারে, বন্ধু বান্ধবীরাও দেখতে পারে।
ভালো জিনিস করে দিল।
তো চলে যাব এখন চন্দনেশ্বর। চন্দনেশ্বরে চলে এসেছি। এবার আমরা জুতোগুলো রাখবো, পয়সা দিয়ে জুতো রাখতে হয়। জুতো রেখে খুব সামান্য পয়সা, 3 জোড়া জুতো রেখেছে। ড্রাইভার তো গেল না, সে ভেতরে আছে, গাড়িতেই বসে আছে। তা আমাদের ভুল হয়ে গেছে, আমরা গাড়িতে জুতোগুলো রাখলে ভালো হতো, কিন্তু ড্রাইভাররা তো এদিক ওদিক পান খেতে চা খেতে চলে যায়, যদি জুতো কেউ নিয়ে চলে যায় সেই ভয়ে আমরা মন্দিরের কাছে এখানে রেখেছি। 5 টাকায় 3 জোড়া জুতো রাখলাম।
ওর হ্যাঁ দেখ, ওর গাড়িতে রেখে দিয়ে আসলে ভালো হতো জানো। হ্যাঁ,
জুতো রেখে দিয়ে আমরা হাত পা ধুয়ে আগে সামনে একটা দুর্গা মন্দির আছে, দুর্গা মন্দিরে প্রবেশ করব।
সে পালিয়ে গেছে, সে সেদিক দিয়ে চলে গেছে, সেদিক দিয়ে।
দুর্গা মন্দির, দুর্গা ঠাকুরটা দেখাবো, তারপরে আমরা মন্দিরে, মূল মন্দিরে প্রবেশ করব। পারিপার্শ্বিক আরও অনেক ঠাকুর আছে, যেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, রাধাকৃষ্ণ আছে, অনেক রকম ঠাকুর আছে। হিন্দুদের দেবতা তো অনেক, দেব দেবতা, তো সবগুলোই দেখাবো।
পাটা ধুয়ে নিয়ে আসো।
তো এখন আমরা পুকুর ঘাটে আসছি,
ওই পাটা ধুয়ে, হ্যাঁ।
পুকুর ঘাটে গেছি। পুকুর ঘাটে গিয়ে আমরা এখন হাত পা ধুয়ে আমরা এখন ঢুকে যাব এই যে দুর্গা মন্দির। তো ভেতরটা তো খুব অন্ধকার, তো লাইট জ্বালানো নেই, সেই জন্য ঠিক দেখতেও পাচ্ছি না, তবুও প্রণামটা করেছি।
আর চেষ্টা করছি বড় করে দেখানোর, কিন্তু পাচ্ছি না। ব্রাহ্মণ ঠাকুরকে যে বলবো যে হয়তো ভেতরে ঢুকবো, যাই হোক ভেতরে ঢুকিনি, বাইরে বেরিয়ে এসেছি, যেখানে বিভিন্ন রকমের পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, প্রসাদ বিক্রি হচ্ছে, মালা, অনেক কিছু, ঘর সাজানোর জিনিস। তারপরে এখানে ভাই ভাইপো ঢুকে গেছে মন্দিরের ভেতরে, ওরা অঞ্জলি দিচ্ছে। যেহেতু আমরা এখনও ভাত খাইনি কেউ, হালকা টিফিন খেয়েছি, তবু অঞ্জলিটা বামুনরা বললো দেয়া যাবে, তা ওরা অঞ্জলি দিচ্ছে। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি। ভেতরেও ঢুকেছিলাম, মন্দিরে প্রণাম করে আমরা এবারে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। মন্দিরটা খুব পুরনো মন্দির, এই মন্দিরের গল্প সবাই জানে, আমার নতুন করে আর বলার নেই। জগন্নাথ চন্দনেশ্বরের মন্দির গল্প সবাই জানে। এখানে রাধাকৃষ্ণর মন্দির আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা তারও মূর্তি আছে। এই যে দেখাবো সব একে একে, জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি, গেট বন্ধ। হ্যাঁ, এটা উড়িষ্যা রাজ্যের মধ্যে পড়ে। যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি, গাড়িটা পার্কিং করেছি, পার্কিংয়ের মধ্যে আছে গাড়ি। তারপরে একটু প্রসাদ টোসাদ কিনবো, কেনাকাটা হয়ে গেলে টুকটাক, তারপরে আমরা চলে যাব উদয়পুর। অনেকে দণ্ডি কাটছে, কিন্তু খুব হালকা, লোকজন বেশি নেই। পরীক্ষা টরীক্ষা চলছে, ডিসেম্বর মাস মানে 15 তারিখ যতক্ষণ না যাচ্ছে বাড়ির বাইরে মানুষ বেরোবে না, যেহেতু বাচ্চাদের পরীক্ষা আছে, নার্সারি কেন, প্রাইমারি কেন, হাই স্কুল কেন, সবাইরই পরীক্ষা আছে।
হাত ধুয়ে নিলাম সবাই। এবার আমরা গাড়িতে উঠবো, এরপর আমরা যাব দীঘা উদয়পুর।
এবারে আমরা ভাত খেলাম, নিরামিষ ভাত, 4-5টা 5টা তরকারি ভাত, খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু মন্দিরের সামনে সবাই খায় তাই নিরামিষই আমরা খেলাম। এরপর আমরা চলে এসেছি উদয়পুরে। উদয়পুর সি বিচটা আমি দেখিয়ে নিই। অনেক আগে একবার এসেছিলাম, তো এখন সুন্দর করে করে দিয়েছে, পুরো যেন দ্বিতীয় গোয়া। গোয়াতেও আমি দেখে এসেছি, গোয়াতে ছিলাম 7-8 দিন। গোয়াতে দেখুন সি বিচকে যেরকম শামিয়ানা টাঙানো থাকে, এখানেও ঠিক শামিয়ানা টাঙানো, নানা রকম খাওয়া দাওয়া হচ্ছে। তবে একটা জিনিস চোখে পড়লো যে কাঁকড়া মাছ ছাড়াচ্ছে, কিন্তু ওদের ওই যে গুমটির কাছেই ফেলে দিচ্ছে, কিন্তু ওগুলোকে যে আর তুলে রাখছে না। কিন্তু জলে যদিও ভেসে নিয়ে চলে যাচ্ছে, তবুও কোথাও আটকে গেলে একটা তো কাঁকড়ার খোলা পায়ে লাগলে তো প্রত্যেকের পাটা কাটবে। এটা একটু দৃষ্টি দিলে ভালো হয়। আপনারা যারা ভিডিও করতে আসেন আপনারাও বলবেন যে এই যে কাঁকড়া মাছের যে দাঁড়াগুলো বা খোলগুলো, এগুলো যদি একটা জায়গায় একটা পলিথিনের মধ্যে সারাদিন খাওয়ার পর পলিথিনের মধ্যে যদি রাখে, সেটা বাইরে যদি ফেলে দেয় সেটা ভালো হয়, দেখতে সুন্দর লাগে। প্রত্যেকটা গুমটির কাছে একটা করে মানে মালপত্র জমা হয়ে আছে, গন্ধ উঠছে, মাছি বসছে, এটা খুব খারাপ লাগলো এখানে। আর নাহলে সব কিছু ঠিক আছে। নানা রকম কাঁকড়া, নানা রকম মাছ ভাজা সবাই খাচ্ছে। তবে এই জায়গাটায় আপাতত ইয়াং ছেলেমেয়েরাই বেশি আসছে, বয়স্করাও আসছে, যাদের একটু শখ আছে তারা আসে, ঘুরে ঘুরে চলে যায়, দেখে চলে যায়। তো এখানে আমাদের জলটা অনেকটা ছিল, ওরা জলের মধ্যে দোকান থাকে, তো জলটা যখন একটু কমে যায় তখন ওরা আবার দোকান নিয়ে নেমে যায় নিচে। ওরা জানে কোন টাইমে দোকান জলটা চলে যায়, ওরা সব জানে। তো জলের মধ্যে ওরা পা ডুবিয়ে বসে বসে খায়। হালকা জল থাকে যখন, তখনই বেশি ভরা জোয়ারে ওরা নামে না, দোকান নামে না, কেউ নামে না। আজকে আমরা তো 12টা পর্যন্ত কেউ নামতে পারেনি জলে। তো এখানে খানিকক্ষণ ঘুরে ঘুরে আমরা যাব একদম সোজা নিউ দীঘা। এখন বেলা প্রায় 2:30, 2টো 10-15 হয়ে গেছে, যাব। তো মাছ ভাজা কাঁকড়া খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এইমাত্র ভাত খেয়ে এলাম তো আর খেতে ইচ্ছা করছে না। যে একটা নিরামিষ ঠাকুর দর্শন করে এসেছি, মনটাও গেল না যে একটা আমিষ খাই। এই যে বিভিন্ন ধরনের মাছ, যে যেমন চায়, কেউ ইলিশ মাছ, কেউ কাঁকড়া, কেউ পমফ্লেট, কেউ ভেটকি পছন্দ মতো খাচ্ছে, আর ওখানে নিচে নোংরা ফেলছে, সব নোংরা, দোকানের কাছে নোংরা। সেই মাছিগুলো ভ্যান ভ্যান করছে, সেই মাছি আবার খাবারে বসছে। আর প্রচণ্ড বক্স আছে, আওয়াজটা দিতে পারিনি কেন কপিরাইট, একবার দিয়েছিলাম কপিরাইট হয়ে গেছে বলে মুছে আবার নতুন করে করছি। ভালো লাগছে, যেন মনে হচ্ছে গোয়াতে ঘুরছি আমরা। গোয়ার ঠিক সমুদ্র পাড়টা এরকম, অনেকটা বালি, বালিতে নেমে পুরো। তবে এখানে আছে ঝাউ গাছ, ওখানে আছে নারকেল গাছ, মানে প্রচুর নারকেল, প্রচুর নারকেল। কিন্তু নারকেলের দামটা কম নয় কিন্তু, আমরা জিজ্ঞেস করেছিলাম। তো ভাই আর ভাই বউ ওরা নামেনি, ওরা উপরে বসে আছে, আমরা নিচে নামলাম। আমি নিচে নামলাম, নিচে নেমে চারপাশটা এসেছি যখন একটু ঘুরে ঘুরে দেখি, দেখে তারপরে আবার নিয়ে দীঘাতে চলে যাব। বছরে আমার অনেকবারই দীঘা ট্যুরটা হয়, যে যখন আসে তখন তাকে নিয়ে আসি। কিছুদিন আগে বৌমার বাপের বাড়ি থেকে সবাই এসেছিলো, তখনও আমরা নিয়ে এসেছি। এবারে আমার হাজব্যান্ড আসতে পারেনি, আর শরীরটা ভালো নয়, আর ওই জন্য আসেনি। সমুদ্র জলটা অনেকটা অনেকটা দূর চলে গেছে। এই যে ঝাউ বাগান, এই ঝাউ বাগান দিয়েই রাস্তা আছে মেরিন ড্রাইভ। আর এই পাশটা হচ্ছে উড়িষ্যা, বাম দিকেরটা উড়িষ্যা, এটা ডান দিক, এটা হচ্ছে আমাদের বাংলা। এই ঝাউ বাগান দিয়ে একদম মেরিন ড্রাইভ পর্যন্ত, মেরিন ড্রাইভ ধরে পুরো বাঁধানো, পাথর বাঁধানো সব রাস্তা, সুন্দর রাস্তা।
বলবে যে এই গোয়া থেকে এলাম।
এই রাস্তা ধরে আপনি দীঘা পৌঁছাতে পারবেন।
তাহলে তোমাদের এনার্জি লস হয়ে গেল, আর আমাদের বৌমার বোন যে এসেছিল তো, তারা তো যেতেই চাইছে না। আমরা তো রাত্রি 9:30টায় ঘরে ঢুকবো।
যে যেমন ফ্যামিলি নিয়ে এসে আনন্দ করছে, কেউ আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাইকে নিয়ে আনন্দ করছে। আমরা একটু আনন্দ করে নিলাম। রোদটা খুব একটা বেশি নেই, একটু ঠান্ডা আমেজ আছে তো সুন্দর লাগছে। মানে জার্নি হচ্ছে না, সকাল থেকে আমরা ঘুরছি, এখন প্রায় 3টা বাজে। আমাদের কোনো জার্নিই মনে হয়নি যে এতটা জার্নি করেছি। সকাল 7:30 10:15-য় বেরিয়েছি বাড়ি থেকে, এখন 3টা বাজে। এবারে চলে এসেছি নিউ দীঘা। নিউ দীঘাতে এখানে পাথর বাঁধানো আছে, সবাই জানেন আপনারা। এখানে আমরা বসবো, টুকটাক কিছু খাবো। ড্রাইভারদা বাইরে দাঁড়িয়ে আছে। এখানে আমরা 5টা পর্যন্ত থাকবো। তো সূর্য ডোবা আজকে দেখতে পাবো না, কেন মেঘ ছায়া আছে, রোদ্দুরটা একদমই নেই, মানে অন্ধকার করে আছে একদম চারপাশ। এই সময় সব জায়গাতে ভিড় কম। নিউ দীঘাতে এত মানুষজন থাকে, একদম মানে হাতে গোনা মানুষ।